৬ মাসের অন্তঃসত্ত্বা আমি, কিন্তু একবারের জন্য আমার স্বামী নিজে ইচ্ছে করে আমার কখনোই খোঁজখবর নেয়নি। আমি যখন ফোন দিতাম তখন হয়তো একটু কথা বলতো।
তার
সন্তান আমার গর্ভে, কিন্তু তারপরেও আমার যে অল্প একটু যত্ন নিবে সেটাও সে করে না। আমি যে তাকে বলবো কেন সে আমার সাথে এরকম করতেছে তাও তো বলতে পারি না, কারণ আমার স্বামী থাকে প্রবাসে। যখন ইচ্ছে করে ফোন ধরে তখন একটু 2-1 মিনিট কথা বলি। আজ থেকে 1.5 বছর আগেই আমার বিয়ে হয়, তবে পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল।
আজ
আমি তাকে একবারও দেখিনি, সেও আমাকে একবারও দেখেনি। বিয়ের আগেও ওর মা বাবা বোন আমাকে দেখে গিয়েছিল, তারপর তে বিয়ে হলো। ও বিদেশ থেকে আসার পরে নাকি তার মা বাবা জোর করেই বিয়ে দিয়েছিল। ও নাকি কোনোভাবে বিয়ে করতে চাচ্ছিল না। কেন বিয়ে করতে চাচ্ছিল না সেটা আমি পরে জানতে পারি।
বিয়ের
সময় ও 2 মাসের ছুটিতে এসেছিল। এই 2 মাস সে আমার সাথে তেমন একটা ভালোভাবে কথাও বলেনি, শুধুমাত্র বিয়ের সব নিয়মকানুনগুলো মেনে চলেছিল।
শুধু
আমার সাথে আমার বাবার বাড়িতে গিয়েছিল, আমার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, কিন্তু তখনও আমি কিচ্ছু বুঝতে পারিনি। আমি ভাবছিলাম হয়তো কয়েকদিন পরেই ঠিক হয়ে যাবে। আমি একদিন ওকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা তুমি আমার সাথে ঠিকমতো কেন কথা বলো না? সে কোনো উত্তরই দিল না। তারপর বলল, কেন, এই তো কথা বলতেছি, আমি না বেশি কথা বলি না। পরের দিন আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা, আপনার ছেলে কেমন জানি আমাকে এড়িয়ে চলে। আমার শাশুড়ি মাও সেম কথা বলল যে ও ছোট থেকে এরকম, মানুষের সাথে বেশি একটা কথা বলে না, তবে তোমার সাথে তো অবশ্যই বলবে, কয়েকটা দিন যাক, একটু ফ্রি হোক, তোমার সাথে নিশ্চয়ই কথা বলবে। আমিও আর কিছু মনে করলাম না, আমিও আমার মতো চলতেছি। এদিকে তার বিদেশ যাওয়ার সময় হয়ে গেল।
বিদেশ
যাওয়ার আগে ও আমাকে অনেকগুলো শপিং করে দিয়েছিল, মোবাইল কিনে দিয়েছিল, কাপড় চোপড়, একটা আংটিও গিফট করেছিল। আমি তো অনেক খুশি। তারপর ও বিদেশে চলে গেল। ও বিদেশ যাওয়ার কয়েকদিন পরেই আমি বুঝতে পারি যে আমি কনসেপ্ট করেছি। এই কথাটা বাড়ির সবাইকে বললাম, সবাই অনেক খুশি হয়েছিল।
সবাই
ভেবেছিলাম আমার স্বামীও অনেক খুশি হবে, তাই তো তাড়াতাড়ি করে তাকে ফোন দিলাম। কিন্তু কথাটা শোনার পর সে ভীষণ রেগে গেল। সে আমাকে বলতেছে, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কি আছে, তাড়াতাড়ি বাচ্চাটা নষ্ট করে আসো, আমি এখন বাচ্চা চাই না। এটা শোনার পর আমি তাকে অনেক বোঝালাম, এটা আমাদের প্রথম সন্তান, কেন তুমি এরকম করতেছো? সে বলল, আমার সাথে সংসার করতে চাও তাহলে আমার কথা শোনো, আমি যেটা বলতেছি সেটাই করো।
তুমি যদি
তারপর আমি কিছুই বললাম না, ফোনটা রেখে দিলাম। আমার শাশুড়ি মাকে বললাম, আমার শাশুড়ি মাও বলল চুপ করে থাক, ও কি বলে বলুক, আমি ওকে পরে বুঝিয়ে বলবো।
আমি
সেই দিনের পর থেকেই আমার স্বামী আমাকে তেমন একটা কথাও বলে না। আমি যখনই ফোন দেই তখনই কাজের অজুহাত দেখায়, কেমন জানি এড়িয়ে চলে।
এদিকে
2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস চলে গেল, সে ঠিক মতো আমার খোঁজখবরও নেয় না।
ধীরে ধীরে
সে বাড়ির সবার সাথে কথা বলা বন্ধ করে দিল, কাউকে আর ফোন দেয় না, কারো ফোনও সে রিসিভ করে না। আমি তো অস্থির হয়ে গেলাম, তার কিছু হয়েছে কি না। এরপর অনেক কষ্ট করে তার এক বন্ধুর ফোন নাম্বার ম্যানেজ করছিলাম, তার কাছে অনেক কান্নাকাটি করলাম, তাকে বললাম যে সে কেমন আছে, আমার পরিস্থিতির কথা বললাম।
তার কাছ থেকে যেটা শুনলাম সেটা শুনেই তো আমি পুরো অবাক হয়ে গেলাম। সে নাকি বিদেশে অনেক আগেই বিয়ে করছে, তার ৪ বছরের একটা ছেলে সন্তানও আছে, বউ বাচ্চা নিয়ে ওখানে আছে।
সেখানে
তারপর আমি তার বন্ধুকে বললাম, কেন সে এটা জানায়নি, কেন সে আমার জীবনটা নষ্ট করে দিল, সেটা তো আগে বললেই পারতো, তাহলে আমার জীবনটাও আর নষ্ট হতো না। ওর বন্ধু বলল সে নাকি বলার জন্য দেশে এসেছিল, তার মা বাবাকে বলার সাহস পায়নি, আর বলার আগেই নাকি আমার সাথে ওর বিয়ে দিয়ে দেয়, তার জন্য পরে আর সে বলতে পারেনি।
কিন্তু প্রথম
প্রথমে তো আমি তার বন্ধুর কোনো কথাই বিশ্বাস করছিলাম না, কিন্তু পরে ওর বিয়ের ছবি ওর বাচ্চার ছবি একসাথে আমাকে পাঠিয়ে দিল। দেখে তারপর বিশ্বাস না করে আর করব কি। পরের দিন আমি আমার শ্বশুর শাশুড়িকে এটা বললাম, সবাই অবাক হয়ে গেল। আমার শাশুড়ি তো কান্নাকাটি করতেছে, এখন কি হবে, তো পুরো জীবনটাই শেষ হয়ে গেল।
আমার তো
আমার যদি সন্তান পেটে না থাকতো আমি হয়তো সেদিনে তার বাড়ি থেকে চলে যেতাম, কিন্তু এই সন্তানের পিতৃ পরিচয় আমি কি দেব, কাকেই বা মুখ দেখাবো? এই সন্তানের জন্য অনেক কষ্ট করে হলেও আমাকে এখানেই থেকে যেতে হবে।
জানি না
সে কবে দেশে আসবে, তবে তার অপেক্ষায় আমি এখানেই থেকে গেলাম, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে।
তার
মুখ থেকে এটাই শোনার অপেক্ষায় রইলাম যে সে আমার মেয়েটার পরিচয় দিবে কিনা। যদি না দেয় তাহলে আমিও আমার মেয়েটাকে নিয়ে অন্য কোথাও চলে যাব।
আমি
আমার মতো করে আমার মেয়েটাকে বড় করব। হয়তো সেই জন্যই সে এই বাচ্চাটা নিতে চেয়েছিল না। আমি যেহেতু নিয়েছি, এর পুরো দায়িত্ব আমিই নেব।